লালমনিরহাট সদর উপজেলার গোশালা বাজারে দীর্ঘদিন ধরে নরসুন্দরের কাজ করে আসছেন পরেশচন্দ্রশীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্রশীল স্থানীয়দের অভিযোগ তাদের দোকানে মুসলমান গ্রাহকেরা চুল কাটার সময় বারবার ইসলাম ধর্ম ও মহানবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলাইসাল্লামকে নিয়ে কটূক্তি ও কুরুচিপূর্ণ মন্তব্য করতেন খোঁজ নিয়ে জানা গেছে দুহাজার সাল থেকে দুহাজার সাল পর্যন্ত এই বাবা ছেলে মুসলমান সমাজের বিশ্বাস ও ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন অনেক মন্তব্য করেছেন স্থানীয়রা বহুবার এমন আচরণ থেকে বিরত থাকতে বললেও এতে গুরুত্ব দেননি তারা নবীর রসুল মানে মুসলমানদের ইয়াতে। মানে কিভাবে একটা বিভ্রান্ত সৃষ্টি করা যায় বা আমরা যাতে ওখান থেকে বিরত থাকি এই কথাগুলো তাদের প্রকাশ্য বলতে

সবশেষ বিশ জুন শুক্রবার ওই দোকানে চুল কাটতে গেলে ১৯ বছর বয়সী নাজমুল ইসলামের সাথে আলাপকালে ইসলাম ধর্ম ও নবীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন পরেশ চন্দ্র শীল এ সময় মহানবীর বিয়ে এবং কাবাঘর সম্পর্কেও কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর কথা বলেন পরেশ চুল কাটার মাঝপথে উনি আমাকে জিজ্ঞাসা করলেন তোমার তোমাদের যে নবী তার নাম কি আমি মহাম্মদ সাল্লাম তারপরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তার স্ত্রী ছিলেন কয়টা আমি বললাম এগারোটা তা তার পরবর্তী বললেন যে সবার যে ছোট ছিল জয়নাথ জয়নাবনা কি নাম নাম তার নাম না তার নাম হলো হয়তো তাইশার দল হ্যাঁ এখন বললো আচ্ছা বলতো যে তার যে নবীজির যে বয়স হ্যাঁ তিনি সে কীভাবে পারলো যে তার মেয়ের বয়সী একটা বাচ্চা মেয়েকে হ্যাঁ বিয়ে করে এই জনু নির্যাতনটা কীভাবে করলো আমি সঙ্গে সঙ্গে আমি মাথা ঠিক করতে পারলাম না এখন করার মধ্যবর্তী অবস্থায় আমি চুপ করে থাকলাম ওনাকে বললাম আপনি আর একটা শব্দ বলবেন না চুপ করে থাকেন এখন চুল কাটছে এখন শৈতানোরে শুধু লারে আমাকে বারবার বলতেছে আচ্ছা বলতে এই অকামটা কেমনে করলো আমাকে হুস্কিনি তুলে দিচ্ছে তো মধ্যবর্তী শেষ পর্যায়ে চুল করে আমি ওই অবস্থায় দাঁড়িয়ে গেলাম দাঁড়ানোর পূর্বে উনি আর একটা কথা বলছে যে তোমার দাঁড়িয়ে রাখার কোনো প্রয়োজন নাই শেষ বয়সে তুমি দাঁড়িয়ে রাখবে এই যুবক বয়সে দাঁড়িয়ে রাখার প্রয়োজনটা কি এই ধরনের কথাবার্তা করে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তারপর আমি পরবর্তী সঙ্গে সঙ্গে ওখান থেকে একটু উঠে ওনাকে টাকাটা বুঝিয়ে দিয়ে বললাম যে আমি আপনার একটা আজকে একটা ব্যবস্থা করবো আপনি আমাদের ধর্ম নিয়ে অবমাননা করেন আমাদের নবীজিকে নিয়ে গালিগালাজ করেন আমি আজকে আপনার একটা ব্যবস্থা করবো এই কথা বলে আমি দোকান থেকে বেরিয়ে আসি এই ঘটনা দ্রুত বাজারে ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা তার দোকানে গিয়ে ঘটনার কারণ জানতে চান তবে কোনো সন্তোষজনক উত্তর না দিয়ে ক্ষমা চাইতে থাকেন তারা পরে উপস্থিত জনতা পরেশ বিষ্ণুকে পুলিশের হাতে তুলে দেন জিজ্ঞাসা করার পরে ওনারা আমতা করে বলে আমাকে এইভাবে বলিনি হ্যাঁ ঠিক আছে আমাদের ভুল হয়ে গেছে আমাদের ক্ষমা করেন আমাদের মাফ করে দেন হ্যাঁ তারপরে থানায় খবর দেওয়া হয়েছে থানা খবর দেওয়ার পরে থানা তদন্ত অফিসার এসে তাদেরকে থানা নিয়ে যায় ও নিজেই স্বীকারোক্তি দিয়েছে ওই জায়গায়

হুমকিও তারা প্রতিনিয়ত আমাদেরকে ফোন করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে দেশীয় নাম্বার দেখতেছি না এবার বাহিরের নাম্বার দেখতেছি হয়তো বাহিরের থেকে আমাদেরকে বিভিন্ন ভাবে হুমকি দেওয়া হচ্ছে যে আমরা কেন আমি বাদী হইলাম বা আমাদের সঙ্গে কেন এই ছাত্র দারা আমাদের আমাদেরকে সাক্ষী দিতেছেন বাদি এবং স্বজন যে সাক্ষী আছে যাদের নাম্বার এজারের মধ্যে উল্লেখ করা হয়েছে যেহেতু এজার সরিয়ে পড়েছে এই নাম্বারগুলোতে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে ভিন্ন মানে বাংলাদেশি নাম্বার নাম্বার না এ ধরনের থেকে ফোন কল আসছে এবং সেগুলো রিসিভ করলে কথা বলার কোনো সুযোগ নেই প্রচণ্ড গালিগালাজ এবং হুমকি দামকি মেরে ফেলবে একদিনের মধ্যে এসেই সেই আমাদের ছয়জনকে প্রত্যেককে ফোন দেন এবং বিভিন্নভাবে আমাদের নবী আমাদের ধর্ম আমাদের কোরআন এবং আমাদের আম্মাদান আশারাজি আল্লাহ তালা আনহাকে নিয়ে অনেক কটাক্ত করেন এবার আমাকে সহ আমার পরিবার সবাইকে নিয়ে খুব বাজে খারাপ মন্তব্য করেন সেই সাথে আমাকে তারা হুমকি দেন চব্বিশ ঘন্টার মধ্যে উঠাই নিয়ে যাবেন এ তার যে ইয়া ছিল হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল বা ট্রু কলারে আমরা যেটা পাইছি এই সেলের ছবি হলো এটা এই ছেলেটা আমাকে এত বেশি বাজে কথা বলছে যেটা আমার জবান দ্বারা বলা এখানে ক্যামেরার সামনে বলা সম্ভব হচ্ছে নাম্বারটা মনে হচ্ছে এটা ভারতের পশ্চিমবঙ্গের নাম্বার মামলা নিয়ে হুমকি থেকে বাদ যাননি লালমনিরহাট সদর থানার ওসি নুরুন নবীও দেশি বিদেশি ফোন নম্বর এমনকি হোয়াটসঅ্যাপে পেয়েছেন হুমকির বার্তা অকথ্য ভাষায় করা হচ্ছে গালাগাল ইসলামের নামে ভণ্ডাবি না করতেও দেয়া হচ্ছে সতর্কতা প্রত্যক্ষদর্শীরা বলছেন অধিকাংশ হুমকি এসেছে ভারতীয় নম্বর থেকে স্থানীয়দের ধারণা ভারতের গোয়েন্দা সংস্থা রয়্যাল এজেন্ট ও ইসকনের কিছু সদস্যের এসব হুমকির পেছনে হাত রয়েছে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ভুক্তি করেছে এটা তো কোনো মুসলমান কোনো ব্যক্তি এটা সহ্য করবে না এবং যারা বলেছে তারা ইসকনের সদস্য আজকে ইসকন আজকে এইভাবে বিস্তার লাভ করছে আমাদের হাটে হ্যাঁ ঘরে ঘরে এখন ইস্কন পাওয়া যাচ্ছে হিন্দুদের ঘরে ঘরে এখন ইস্কন পাওয়া যাচ্ছে বিশু এবং বিশুর বাবা ইস্কনের কাজ করে সেহেতু আমরা ধারণা এটা করতে পারি যে ইস্কনের লোকেরা এই বিষয়ে আমাদের এখন কি দেখছে তাহলে সাহস পায় কোথায় তাদের সাহস একটাই তারা রয়েল এজেন্ট তারা ইস্কনের সদস্য ইস্কনের অর্থায়নে তারা আজকে এত বড় এদিকে লালমনিরহাটের ওই এলাকার শিশু থেকে বৃদ্ধ পরেশের কাছ থেকে মহানবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য শোনেননি এমন লোক খুব কমই আছে বলছেন স্থানীয়রা এদেরই একজন ছয় বছরের শিশু মাঝারুল ইসলাম সাদমান বাবার দোকানের পাশে হয় সেও চুল কাটতে গিয়েছিল পরেশের দোকানে ছোট্ট শিশুটিকেও মহানবীকে নিয়ে বিতর্কিত মন্তব্য শোনাতে বাদ দেননি ওই নরসুন্দর ছোট মেয়ে বাবা বলতেছিল এ বিষয়ে সাদমানের বাবা বলেন আগে না বললেও এখন এই ঘটনা সামনে আসায় তার ছেলেও পরেশের কাছে আপত্তিকর কথা শোনার বিষয়টি নিশ্চিত করেছেন আমার ছেলে কাইতে আমাকে বলছো বাবা ওই দোকানে গেলে আমাকে আমাদের নবীর নাম নিয়ে অনেক প্রশ্ন বলে এই সব কর্মকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছে তার পাশের দোকানদার শ্রী উকিল আচ্ছা তাহলে এমন গুরুত্বপূর্ণ কথাবার্তা নিয়ে আশপাশের দোকানীরা বিভিন্ন সময় বুঝালেও সেসব সব কথায় গুরুত্ব দেননি পরেশ কইলাম যে দেখ এগলের কথা তো পড় ঠিক না তুমি এক ধর্ম মুসলমান এক ধর্ম এখানে এগলের কথা বলতে কোন দিন জানি তুমি কোন গলায় ফাঁকি দাও তা কি কাম অতিরিক্ত পাপ হইলে যা হয় তা ওর কিন্তু এই রেপোর্টগুলো সচরাচর একশোটা কাস্টমারের মধ্যে নব্বইটা পাবা এই রেপোর্টটা আমাদের চাচ্ছিন মাহফিল হয় এটা সাউন্ড নাকি ওর প্রবলেম হয় তা এটা কথা বলতেছে বলতে বলতে আমাদের বক্তাদেরকে নিয়ে গালিগালাজ করতেছে কথা কাটাকাটি করতেছে তা আমরা ওকে আমি আর আমার ওই একদিন নিষেধ করছি ওর কথা শোনে না ওদের দোকানে যদি আমরা চুল কাটতে যাই ওরা বলে তোমাদের এই রসুল ভালো না এই রসুল ভালো না এই মসজিদের ইমাম আপনাদের মুসলমান ত্যাগ করছে এই কথাগুলো নিয়ে অনেক করে আমরা একে অনেক বুঝেছি যে ভাই তোরা তোদের ধর্মে থাক আমরা আমাদের ধর্মই থাকি কিন্তু মানে না কথাটা শোনে না এনার এটা একটা স্বভাব চরিত্র হইলো এটা আমি অনেকদিন না করছি হ্যাঁ আমি বলছিলাম যে তুই তোর ধর্ম পালন কর আমি একদিন ওনার খাবার একটা টিফিন কাটিয়েছিল এটা লাগছে ওই জন্য উনি ভাত খাবে না ওই ছোটবেলা থেকে দেখি বিভিন্ন সময় আরেকজন কারো না কারোর সাথে এই টুকটাক এই কাজে লাগে কথা কাটাকাটি হয় এই বিষয় যে কোনো ইসলামের মানে ধর্মীয় বিষয় নিয়েও কথা বলবে এরপরও প্রথম আলো সহ দেশের প্রথম সারির বেশ কিছু গণমাধ্যমের খবরে বলা হয়েছে গ্রেফতারের পর পরেশ বিষ্ণুর পরিবারের উপর হামলা ও হত্যার হুমকি দেওয়া হচ্ছে তবে বাংলাডিশনের কাছে এসব অভিযোগ অস্বীকার করেছেন পরেশের স্ত্রী গীতারানি শীল কেউ কি কোনো আপনাদের ফোনে ফোন করে কোনো কথা বলে মানে খারাপ আচরণ বা গালিগালাজ বা না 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 নগাডিকলেস হলুনতেইই করে নাই না এছাড়া একটি ভিডিও বার্তায় পরেশের পুত্রবধু দাবি করেন 10 টাকা নিয়ে ঝগড়ার জেরেই এই নাটক সাজানো হয়েছে তবে স্থানীয়রা বলছেন ঘটনার সময় কিংবা থানায় কেউই এ ধরনের কোনো দাবি করেনি বরং জনমনে বিভ্রান্ত সৃষ্টি এবং আইনি প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতেই এমন বক্তব্য প্রচার করা হচ্ছে 10 টাকার যে এত ঘটনা এই 10 টাকার ঘটনাটা আলেক্সা হয়েছে এটা আসলে কিভাবে সব বানুয়াড় ভাই আমি এসব কিছুই জানি না আর দেখেন আমি ওনার দোকানে কোনো দিন যাইও নেই মানে আজকে মানে এই গত শুক্রবারই প্রথম আমি ওনার দোকানে গেছি কারণ জুমান আগ মুহূর্তে কোনো মুসলমান দোকান খোলা রাখবেন আপনি তো জানেন কিন্তু ওই সময় আমি দোকান না পেয়ে এখন চুলো কাটা খুব প্রয়োজন আমি ওনাদের ওই দোকানে গেছি যে আমি চিনি না জানি না এই ধরন অকার্য কথাবার্তা আমি তাকে কেন করবো স্থানীয় সচেতন নাগরিকরা বলছেন রাষ্ট্রীয় আইনে পরিষ্কারভাবে বলা আছে মহানবী ও ইসলাম ধর্ম নিয়ে অবমাননকর মন্তব্য শাস্তিযোগ্য অপরাধ তাই যারা এই আইন লঙ্ঘন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এই যে বিষয়টা নবী মোহামাসুল ইসলাম বা আমাদের নবীজীকে নিয়ে কোনোভাবে কোনো কুটক্তি করা যাবে না যেটা আমাদের রাষ্ট্রীয় নিয়ম রয়েছে আইন রয়েছে সেই আইন জানার পরেও বা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা এই ধরনের কাজ করছেন তারা নিশ্চয়ই বাংলাদেশের একটা সদনশীল একটা মহল যে মহলটা দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার কাজ করছেন এগুলোকে আরও ভালোভাবে আইডেন্টিফাই করে এবং এদের আরও কঠোর শাস্তি দেওয়া উচিত এই পরিস্থিতিতে পরেশ তার ছেলে বিষ্ণুকে জামিন দিলে ভারতীয় র তাদেরকে হত্যা করে মুসলমানদের উপর দায় চাপানো সহ ধর্মীয় দাঙ্গা লাগাতে পারে বলেও আশঙ্কা করছেন স্থানীয়রা মাহফুজুর রহমান বাংলা এডিশন